ফুয়াদ নাইম ভাই আমার একটা ভিডিওতে প্রশ্ন করছেন যে আপনার বয়স 28 বছর, আপনি আন্ডারওয়্যার পরেন না, এতে আপনার সমস্যা হবে কিনা। তো আপনার আন্ডারওয়্যার পরা উচিত কিনা এটা আমি ভিডিও লাস্টে বলবো। তার আগে আন্ডারওয়্যার না পরলে কী কী সমস্যা হতে পারে সেগুলো একটু বলি। আন্ডারওয়্যার না পরলে প্রথমেই যেই রিস্ক থাকে সেটা হচ্ছে পেনিসের স্কিন চেনের সাথে আটকে যাওয়া। পেনিসের স্কিন চেনের সাথে আটকে যায় তাহলে এর মতো পেইনফুল আর কিছু হয় না। আমার মনে পড়ে ছোটোবেলায় আমার 2-3 বার এই পেনিসের স্কিন এই চেনের সাথে আটকে গিয়েছিল এবং সেটা যে এতটা পেইনফুল এটা বলার বাইরে আসলে। আপনারা যারা ভিডিও দেখতেছেন আপনাদের এই অভিজ্ঞতা আছে কিনা, মানে আপনাদের কখনো চেনের সাথে স্কিন আটকে গেছে কিনা একটু কমেন্টে জানাবেন। আন্ডারওয়্যার না পরলে আপনি যখন কোনো জিন্সের প্যান্ট পরবেন বা হার্ড কাপড়ের কোনো কিছু পরবেন তখন কি হবে, আপনার পেনিসের সাথে প্যান্টের কিন্তু ঘর্ষণ হবে বা এখানে ঘষা লাগবে। তাহলে ঘষা লাগলে সেখানে আপনার সিলে যাইতে পারে, আপনার এখানে দাগ হয়ে যেতে পারে। নর্মালি আমাদের জননাঙ্গের চারপাশে প্রচুর ঘাম হয়। আন্ডারওয়্যার পরলে আন্ডারওয়্যার এই ঘামটাকে অ্যাবজর্ব করে ফেলতো, কিন্তু আন্ডারওয়্যার না পরলে এই ঘাম আপনার প্যান্টকে ভিজিয়ে ফেলবে। প্যান্ট ভিজে গেলে সেইখান থেকে আপনার ব্যাড স্মেল আসবে। আর আপনি যদি এই ভেজা প্যান্ট দীর্ঘক্ষণ পরে থাকেন তাহলে কিন্তু আপনার bacterial infection, fungal infection হওয়ার একটা রিস্ক থাকে। আরেকটা বিব্রতকর অবস্থা সৃষ্টি হতে পারে যখন আপনি কোনো ট্রাউজার পরবেন বা হালকা কাপড়ের কোনো কিছু পরে বাইরে বের হবেন, তখন কিন্তু আপনার এই পুরুষাঙ্গের ওইখানে তাঁবুর মতো জেগে থাকবে। তাহলে এটা যদি আপনি মেয়েদের সামনে যান তাহলে আপনার একটা অবশ্যই বিব্রত বোধ হবে। তাছাড়া আপনি যখন আন্ডারওয়্যার ছাড়া বাইরে যাবেন, কোনো কারণে যদি আপনার তখন আর কি পুরুষাঙ্গটা শক্ত হয়ে যায় তাহলে কিন্তু খুবই বিব্রতকর অবস্থার একটা সৃষ্টি হবে। তাই পরামর্শ থাকবে যে আপনার যেটা কমফোর্টেবল লাগে ঢিলেঢালা যে কোনো একটা আন্ডারওয়্যার পরেন, আর না পরলে যে সমস্যা হবে এমন না, কিন্তু আপনি চাইলে পরতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার আইডিতে একটা ফলো দিয়ে দিবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারেন, আমি ইনশাল্লাহ ট্রাই করবো অ্যান্সার দেওয়ার।